সামনের নির্বাচনে এই আসন থেকে কারা জিতলে এলাকার ভাগ্যের পরিবর্তন হবে বলে মনে করছেন?
যারা রাজনৈতিকভাবে মানে সংখ্যাগরিষ্ঠ আছে, যারা শক্তিশালী আছে, তারাই শক্তিশালী হাতের কাছে দায়িত্ব গেলেই তো মনে করেন যে দেশের মানে এলাকার পরিচালনা ভালো হবে।
সেক্ষেত্রে আপনার বিবেচনায় কারা এগিয়ে আছে এই আসন?
আসলে তো মনে করেন যে জামাত ইসলামী আর bnp, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, এই দুই দলে তো এগিয়ে দেখা যাচ্ছে।
কারা গণসংযোগ বা কারা বেশি আসছে জনগণের কাছে, bnp না jamaat?
এখন তো এটা একটা মৌসুম হয়েছে, মনে করেন যে মেলার মতো হয়েছে, সবাই তো আসতেছে যে একবার দলের নীতি নৈতিকতা জানানোর জন্য, এখন সব দলের লোকই আসতেছে। মানে দেখা যাচ্ছে যে এটাই তো সময়, এখন যদি না আসে তাহলে আসবে কখন?
jamaat.
jamaat যদি ক্ষমতায় আসে তাহলে কি আপনাদের এই এলাকার উন্নয়ন হবে?
ইনশাল্লাহ আশা করি আমরা এটাই হবে।
সামনে তো জাতীয় সংসদ নির্বাচন, তো এই এলাকার কাকে আপনারা বেছে নেবেন সামনে?
কাকে জেনে ভাই, আগে সময় কেমনে বলুন ভাই, সময় আসলে সে বলতে পারবো।
bnp না ইসলামী দল বলেন? আপনার বিবেচনায়
আমার বিবেচনায় সবাই সবাই
সবাই, কাউকে তো কাউকে ভোট দিবেন নাকি?
ভোট পরের চিন্তা, ভোট তো আর সদরে দিব না, যাকে ভালো লাগবে তাকে দিব।
সিরাজগঞ্জ পাঁচ আসন থেকে আপনারা কাকে বেছে নেবেন?
দেখা যায় জনগণ যেটা সিদ্ধান্ত নেবে সেটাই।
আপনার বিবেচনা কারা এগিয়ে আছে?
ঠিক আছে, মানুষের মুখে তো জামাতের কথাই শুনি, জামাত ইসলামের সমর্থন।
মুরব্বী কোনটা চাচ্ছেন সামনের নির্বাচনে?
আমরা দাঁড়িয়ে চাইতেছি, যেহেতু দাঁড়িপাল্লা সম্মতি, দাঁড়িপাল্লা সমর্থন বেশি।
bnp নাকি দাঁড়িপাল্লা কেন
এর আগে তো বহুত দল আমরা দেখছি, বহুত সরকার আসছে, কিন্তু এ পর্যন্ত মানে ইসলামী দল দেখে নেই। মনের আশা, মনের তামান্না যে আমরা ইসলামী দলকে একবার দেখতে চাই বাংলাদেশে।
চাচ্ছেন নাকি ভোট দিবেন?
ভোটও দেবো ইনশাল্লাহ।
কয়টা ভোট পরিবারে?
এখন আমার পরিবারে পাঁচটা ভোট আছে, ইনশাল্লাহ পাঁচটাই যাবো দাঁড়িপাল্লাতেই।
কোথায় যাবে?
আমাদের চৌহালি বেলকুচি পাঁচ আসনের যে সংসদ সদস্য হবে তার প্রতি আমাদের জনগণের আশা আকাঙ্ক্ষা সর্বোচ্চ, যাতে সে ভালো কাজ করতে পারে, আমরা তাকে ইনশাল্লাহ ভোট দেওয়ার চেষ্টা করব, আর কি একটা নির্বাচন করব আলহামদুলিল্লাহ।
কাকা কোনটা চাচ্ছেন?
আমি ধানের শীষ,
ধানের শীষ কেন?
ধানের শীষ আমার কাছে পছন্দ হয়েছে, আমি ওইটা। হ্যাঁ, জিয়াউর রহমান আদর্শ, কোন কথা নাই।
আচ্ছা, ধানের শীষ যদি ক্ষমতায় আসে তাহলে কি চাঁদাবাজি বন্ধ হবে?
হ্যাঁ, ও বই তো দিন এখন কি ওই আর তো এখন হবো না। যারা ইয়ে তেল যা কয়, কারণ শিডিলে যা কয় এটা এখন এটা হক এখন ওটা সব বন্ধ করবো। হ্যাঁ, আগে যাই করবো এখন সব বন্ধ করবো, এটা ঠিক।